এই যে সুন্দরী রূপসী রাঁধুনিরা, বলুন তো এখানে কি রান্না করা হচ্ছে? সেটা যদি জানতেই চান তাহলে এই রান্নার শেষ পর্যন্ত যে থাকতে হবে আপনাদেরকে। হ্যাঁ, তারপর আমি একটু বলে নিই। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানে যেটা ভাজা হচ্ছে তার মধ্যে আছে বেশি করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, শুকনা মরিচ, কাঁচা মরিচ ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়ে তারপর সেখানে এই যে এখন যেটা দিলাম এটা হচ্ছে গুঁড়া চিংড়ি, শুকনা চিংড়ি, যেটাকে বলে শুটকি চিংড়ি। এই শুটকি চিংড়িটা ভালো করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিয়ে এখন সেটাকে আবার ওই পেঁয়াজ মরিচের সাথে ভালো করে ভেজে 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 নেড়ে নেড়ে নিয়ে এখন এখানে লবণ দিয়ে দিচ্ছি। এই রে, লবণটা কি বেশি পড়ে গেল? না না, ওদিকে তো আরো কিছু সবজি অ্যাড হবে এখানে, সেটার সাথে মিক্সড হয়ে গেলে লবণটা আর বেশি মনে হবে না। এখন এখানে দিচ্ছি গুঁড়া হলুদ। গুঁড়া হলুদটা দিয়ে তারপর এটাকে আবার ভালো করে নেড়ে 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 মিক্সড করে নিয়ে দেখুন না কেমন একটা লাল লাল চেহারা এসে গেল, কি সুন্দর একটা চেহারা। মনে তো হচ্ছে এক্ষুনি ভাত দিয়ে মেখে খেয়ে নেই, কিন্তু না, আরো চমক আছে। এই যে সেই চমকটা হচ্ছে এখানে দিয়ে দিলাম, যেটাকে বলে টমেটো। এই টমেটোটা অবশ্য ফ্রিজে ছিল, গত বছরের টমেটোর ডিপে এটাকে বক্স করে রাখা ছিল। সেই টমেটোটা কুচি কুচি করে কেটে নিয়ে সেই চিংড়ির সাথে আর সেই মশলার সাথে ভালো করে এটাকে আবার ভালো করে নেড়ে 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 নিয়ে এখন যেটা দিলাম এটা হচ্ছে রাঁধুনি মিক্সড মশলা। এই রাঁধুনি মিক্সড মশলাটা দিয়ে আবার ভালো করে নেড়ে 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 নিয়ে দেখুন কি সুন্দর একটা কালার হলো। তখন না আমার তো মনে হচ্ছে এক্ষুনি আবার তুলে এনে ভাতের সাথে খেয়ে ফেলে। না, এই যে দেখুন এখন যেটা অ্যাড করলাম সেটা হচ্ছে এর মধ্যে আছে কয়েকটা আলু, মানে যেটাকে বলে নতুন আলু, নতুন আলু টুকরো করে কেটে নেওয়া। আর এই যে সাদা সাদা যেটা দেখছেন এটা হচ্ছে কি বলুন তো আপনারা, এটাই হচ্ছে এই তরকারির আসল রহস্য। আমরা ফুলকপি খাই না, ফুলকপি খেয়ে ফুলকপির ডাঁটাটা ফেলে দেই না, আমি সেই ডাঁটাটা ফেলিনি। আমি সেই ডাঁটাটা ভালো করে চোচা ছিলে ছিলে নিয়ে ডাঁটাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর সেটাকে চপিং বোর্ডে ফেলে কুচি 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 করে কেটে নিয়ে ধুয়ে নিয়ে এই যে এখন সেটা মিক্স করে দিয়ে দেখুন ভেজে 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 কি চমৎকার একটা রান্না হয়ে গেল আমার। যদি এটা আপনারা খান ভাতের সাথে কি যে মজা! দেখে তো মনে হচ্ছে এখানে আমি আচার রান্না করছি কোনো। হ্যাঁ, এটা অবশ্যই আচার, আমি এটাকে আচারই বলবো। এটা হচ্ছে কপির ডাঁটার আচার, এটা হচ্ছে গুঁড়া চিংড়ি শুটকির আচার, এটা হচ্ছে গুঁড়া চিংড়ি কপির ডাঁটার মশলা আচার। সবকিছু ভালো করে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিয়ে আবার সেটাকে ঢাকনা তুলে নিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিয়ে এখন সেটাকে দেখুন কি সুন্দর একটা ভাজি হয়ে গেল। এইবার আমি এটার উপর যেটা দিব সেটা হচ্ছে গুঁড়া করে রাখা একটা মিক্সড মশলা। তো এই মিক্সড মশলাটা মিক্স করেই আমি আমার রান্নাটা শেষ করলাম। তো বন্ধুরা, আমার এই ভাজিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার এই পেজটাকে এগিয়ে নিতে সহায়তা করুন। আপনারাও ভালো থাকুন, আল্লাহ হাফেজ।